শুভ সন্ধ্যা। আজ এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার, আগামীকাল বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার। আগামীকাল দুটো কারণে খুব গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দুটো কারণ খুব ফ্রুটফুল মানে ইভেন্টফুল একটা দিন হতে যাচ্ছে। প্রথম যে কারণ সেটা হচ্ছে আগামীকাল হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পোলিও রবিবার। পোলিও গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পোলিও ভ্যাকসিনেশন বা তোমরা জানো শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের পোলিও দেওয়া হবে, পোলিও ভ্যাকসিনেশন করানো হবে। আর আগামীকাল খুব ইম্পর্ট্যান্ট একটা দিন আমাদের অ্যাসপিরেন্টদের জন্য, কারণ দীর্ঘদিন আটকে থাকার পর বেসিক্যালি ওবিসি কেস বা ইত্যাদি নানান কারণে আটকে থাকার পর পিআরবি জানিয়েছে আগামীকাল ডব্লিউবিপি এসআই প্রিলিমিনারি এক্সামিনেশন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘদিন আগে তোমরা ফর্ম ফিল আপ করেছো, তারপর দীর্ঘদিন অপেক্ষা করেছো। এই দীর্ঘদিন অপেক্ষায় যেটা হয়েছে, তোমাদের ধৈর্যের পরীক্ষা হয়েছে, কারো কারো ধৈর্যের বাঁধ ভেঙেছে, বয়সটা অনেকটা বেরিয়ে এগিয়ে গেছে। এবার বয়স যখন অনেকটা বেড়ে গেছে, তোমাদের মধ্যে পেশেন্স এসছে, নতুন পরীক্ষার্থী রয়েছে, অনেকে পুরনো পরীক্ষার্থী রয়েছে। এক্সাম হলে গিয়ে দুটো জিনিস কাজ করে, একটা হচ্ছে তাড়াহুড়ো, দ্বিতীয়টা হচ্ছে এক্সাম ফোবিয়া। অনেক জানা প্রশ্ন ভুল হয়ে যায়, অনেক কোয়েশ্চেন নাম্বার দশের উত্তর এগারোতে ওএমআরে মার্ক করে আসো। আজকে অ্যাকচুয়াল আমরা এরকম কোনো সেশন করার উদ্দেশ্য ছিল না, কিন্তু তোমাদের মধ্যে যেহেতু এই প্রবণতা রয়েছে আর দীর্ঘদিন পরে এক্সাম হচ্ছে, অনেকদিন তোমরা এক্সামের মধ্যে নেই, বলা হয় সেই উৎসবে ফেরার মতো এক্সামে ফেরার পালা। তো পরীক্ষার সময় ঠিক কি কি মাথায় রাখবে, কি কি নিয়ে যাবে, কি কি করবে না, কি কি করবে, কিভাবে যাবে, কোথায় যাবে, কখন যাবে, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে, মাথা ঠান্ডা কিভাবে রাখবে, বা পরীক্ষায় পাশে সুন্দর কাউকে বসতে দেখলে তার সঙ্গে গল্প করবে কিনা, কেউ অনেক পেরেছে ভেবে নিজের প্যানিক করবে কিনা, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই পর্ব W B P W B P S I preliminary exam tips. তো এক্সাম তোমরা যারা দিচ্ছ প্রত্যেকে ম্যাচিওর, প্রত্যেকে অনেক বড় হয়ে গেছো। ডব্লিউবিপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর খুব প্রেস্টিজিয়াস একটা পোস্ট। যেহেতু তোমার উর্দির পাশে দুটো স্টার লাগতে যাচ্ছে, প্রথম এই এক্সাম তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছে, এবারে নেবে তোমার সহনশীলতার পরীক্ষা এবং আসলেই তুমি মাথা ঠান্ডা রাখতে পারো কিনা সেটার পরীক্ষা। তাহলে পরীক্ষা কি কি হচ্ছে, কি কি জিনিস আগামীকাল হচ্ছে, বেলা বারোটা থেকে এক্সাম শুরু হচ্ছে। এবার এখানে আমার কয়েকটা জিনিস বলার আছে, ভালো করে শুনে নাও, একদম ঠান্ডা মাথায় আমি একটা একটা করে বলে দিচ্ছি, শুনে নাও।
এক্সামে একটা জায়গায় এক্সামের, আচ্ছা আমরা যখন ওএমআর ফিল করবো তখনও গিয়ে বলবো, এক্সামের নাম হচ্ছে preliminary examination for the post of sub inspector unarmed and armed branch in West Bengal Police two thousand twenty four. দু হাজার চব্বিশ সালের নিয়োগের পরীক্ষা এটা। প্রিলিমিনারি এক্সাম হবে কবে? বারো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল, আর দিনটা হচ্ছে রোববার, রবিবার। কখন হচ্ছে? বারোটা থেকে দেড়টার মধ্যে। এখানেই আসল গল্পটা কি বলেছে এখানে শোনো, গেট ওপেনিং টাইম কটা, গেট ওপেন হবে কটা? সকাল আটটা তিরিশ, আটটা তিরিশ এ এম এ গেট ওপেন হবে। আর গেট ক্লোজিং টাইম কটা, ভালো করে খেয়াল করো, গেট ক্লোজিং টাইম দিয়েছে দশটা তিরিশ। তোমাদের অনেকের মনে হতে পারে বারোটায় এক্সাম, এগারোটা সাড়ে এগারোটায় পৌঁছে যাব। আমার কাছে এর আগের বছরও অনেকে ফোন করেছিল, স্যার এক্সাম হলে ঢুকতে দেয়নি। ভাই এক্সাম হলে ঢুকতে দেবে না, গেট গেট ক্লোজ হবে সকাল সাড়ে দশটায়। তোমাকে সুষ্ঠুভাবে সময় নিয়ে পৌঁছে যেতে হবে। তোমার মনে হতে পারে দেড় ঘন্টা আমি কি করব। একটা ডাব্লিউবিপিএসআই এর মতো প্রেস্টিজিয়াস পোস্ট, যেটার পরীক্ষা কিন্তু ফর্ম ফিল আপের সময় থেকেই তোমার শুরু হয়ে গেছে, কাজেই এইটুকু পেশেন্স তোমার মধ্যে আশা করতে পারি। তোমরা চেষ্টা করবে সাড়ে আটটাতে না পৌঁছলেও অন্তত সাড়ে নটার মধ্যে পৌঁছে যেতে, তারপরে দেরি না করতে। খুব বেশি হলে দশটা, সাড়ে দশটার লক্ষ্য রেখো না, ম্যাক্সিমাম দশটার মধ্যে তুমি পৌঁছে যাবে, ঠিক আছে? আজকে রাত্রে খুব হালকা খাওয়া দাওয়া করবে, কালকে একটু ফ্রেশ হয়ে যাবে, যেন এক্সাম হলে গিয়ে পেট পেট প্রবলেম না করে, এটা একটু দেখবে। দ্বিতীয় কথা, তোমার অ্যাডমিট কার্ডে ভেনু বলে একটা কথা লেখা আছে। এখানে যেমন যেটা আমি স্যাম্পল নিয়েছি বারাসাত বিনাপানি হাই স্কুল, এরকম তোমার নানা জিনিস লেখা থাকতে পারে, Hindu school, Hare school, Bagbazar multipurpose high school, Haldia government sponsor Vivekananda Vidya Bhavan, Mahishadal Raj high school, Mahishadal Gayeshwari girls high school, Tamluk Hamilton high school, Hooghly জেলা স্কুল, বাঁকুড়া জেলা স্কুল, যা খুশি থাকতে পারে। সেখানে যা যা অ্যাড্রেস দেওয়া আছে সেটা নিশ্চয়ই তুমি আগে থেকে জানো। কতক্ষণ সময় লাগবে গুগলের ভরসা করবে না যে গুগল দেখে আমি পৌঁছে যাব এতটা সময়, এরকম নয়। হাতে সময় নিয়ে কি বললাম, তুমি মাথায় রাখবে একটা টাইম, সকাল দশটা, দশটার থেকে যেন কোনোভাবে দেরি না হয়। দশটার সময় এক্সাম ভেন্যুতে পৌঁছে কি করবে, গেটে একটা লিস্ট ঝোলানো থাকবে, সেখানে তোমার রোল নাম্বার লেখা থাকবে। তুমি প্রথম রোল নাম্বার আর রুম নাম্বার মিলিয়ে নেবে, রোলের সঙ্গে রুম নাম্বার, কোন রুমে পড়েছে রোল নাম্বার রুম নাম্বার মিলিয়ে নেবে, গেটে প্রপার চেক করাবে, সে পদ্ধতিও আমি বলে দিচ্ছি কিভাবে কি করবে, সমস্তটাই বলে দিচ্ছি। তাহলে রোল নাম্বার, রুম নাম্বার, আর হাতে পায়ে কোথাও কিছু লিখে নিয়ে যাবে না। এক্সাম হলে যদি বলে নোয়া খুলে ফেলতে, নোয়া খুলে ফেলবে। তোমরা যারা এক্সাম দিচ্ছ মোটামুটি টিসিএস এ এক্সাম দিয়ে অভ্যস্ত, কাজেই কেন আমি নোয়া খুলবো, কেন আমি শাঁখা খুলবো, কেন আমি আংটি খুলবো, কেন আমি হেডফোন খুলবো, এইসব কথা ওখানে চলবে না। কাজেই এগুলো বলে প্যানিক করে নিজেকে অধৈর্য, মানে অধৈর্য হয়ে গেলে কি হবে, প্যানিক করলে তোমারই এক্সাম খারাপ হবে, এরকম করো না। দ্বিতীয় কথা আমি আবারও বলছি, যেটা বলেই দিলাম, রিপোর্টিং টাইম সকাল সাড়ে আটটা, সাড়ে আটটায় গেট খুলে যাবে, কিন্তু লাস্ট এন্ট্রি দশটা তিরিশ, দশটার মধ্যে তোমরা চেষ্টা করবে পৌঁছে যাওয়ার। দশটা তিরিশের পর কিন্তু কোনোভাবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে ঢুকতে দেবে না। তৃতীয় পেজে চলো, একটু ইনস্ট্রাকশনটা পড়ি, জীবনে কোনোদিন তোমরা যেটা পড়ে দেখোনি। বলেছে no candidate shall be allowed into exam venue or exam hall without a copy of the downloaded admit card with the Q R code. Admit card যদি দেখো, আমার এখানে প্রপারলি দেওয়া নেই, অ্যাডমিট কার্ডে একটা কিউআর কোড আছে, ওই কিউআর কোড যেন থাকে। আরেকটা কথা, অন্তত তিনটে কপি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, একটা দুটো নিয়ে এক্সাম হলে যাবে, একটা বাড়িতে রাখবে। মোবাইলে আছে এই বিশ্বাসে থেকো না, তিনটে কপি অন্তত, কি বললাম, তিনটে কপিজ অন্তত অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নেবে, প্রপার প্রিন্ট। এরকম ব্যাপার নেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নাকি কালার, একটা প্রশ্ন আসে, যে কোনো প্রিন্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলেও চলবে। নেক্সট পয়েন্ট খুব ইম্পর্ট্যান্ট, দেখো, candidate should bring in original any one of the following documents. যে কোনো একটা ডকুমেন্টের অরিজিনাল নিয়ে যেতে হবে। কি কি? আইডেন্টিটি কার্ড হিসেবে Aadhaar card, PAN card, passport, driving licence, EPIC card, EPIC card মানে ভোটার কার্ড যেটা, original identity card issued by head of the of a recognised educational institution. এইসব কিছু দেখারই দরকার নেই, তোমার কাছে আধার কার্ড অথবা প্যান কার্ড রয়েছে। এই যে আধার কার্ড বা প্যান কার্ড, এটা আবারও বলে দিচ্ছি, আধার অর প্যান যে কোনো একটা, এটা নিয়ে যাবে অরিজিনাল, জেরক্স নয় কিন্তু অরিজিনাল, অরিজিনাল কপি নিয়ে যাবে। এটা ভালো করে, যে আধার নাম্বার তো জেরক্সে আছে, এই সব লজিক ওখানে চলবে না। No candidate will be allowed entry into the premises of the venue as well as the hall after ten thirty A M. যেটা বললাম, সাড়ে দশটার পর কাউকে ঢুকতে দেওয়া হবে না। Candidates who had entered his or her gender incorrectly will not be allowed entry into the venue. যারা তাদের জেন্ডার ভুল লিখেছো তারা ঢুকতে পারবে না। অনেকেই করে এই ভুলটা, খুব কমন ফর্ম ফিল আপের সময়, মেলকে ফিমেল, ফিমেলকে মেল। সেখানে একটা টাইম দেওয়া ছিল ডিসক্রিপেন্সিগুলো নজরে আনার জন্য, যারা আনোনি তারা এক্সামে এন্ট্রি পাবে না, এটা আমাদের জেনে লাভ নেই। বলেছে no candidate will be allowed to leave the examination hall before the scheduled time.
Of conclusion of the examination and collection of all O M R sheets by the invigilators. অর্থাৎ পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর ইনভিজিলেটর, অর্থাৎ যিনি তোমার পরীক্ষা কেন্দ্রে গার্ড থাকবেন, তিনি যতক্ষণ না ওএমআরগুলো কালেক্ট করে নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কেউ বেরোতে পারবে না, কোনো অবস্থাতেই বেরোতে পারবে না। The candidates are advised not to bring any, এখানে দেখো কি কি আনতে না বলেছে, মোবাইল ফোন আনবে না, ব্লুটুথ এনেবল হিয়ারিং ডিভাইস মানে ব্লুটুথ হেডফোন ইত্যাদি ইত্যাদি কিছু আনবে না, পোর্টেবল স্ক্যানার আনবে না, ডিজিটাল রিস্ট ওয়াচ আনবে না, স্মার্ট ওয়াচ আনবে না, ক্যালকুলেটার আনবে না, ইলেকট্রনিক গ্যাজেট, বুক, পেন্স। এখানে যদিও পেন আনতে না বলা হয়েছে, কিন্তু আমি অ্যাডভাইস করব তোমাদের কাছে যেন পেন থাকে, অ্যান্ড নোটস এটসেট্রা। আমি এখানে পেনের ব্যাপারে একটু বলে দিই, যদিও ওরা বলেছে পেন দেবে, তুমি চেষ্টা করবে একটা one M M black pen. One M M black pen কী কাজে লাগবে? ওএমআর ফিল করতে খুব সহজ হয়, যদি অ্যালাউ করে কোনো সেন্টারে। অ্যালাউ না করলে ওরা যে পেন দেবে সেটাই তোমার ভরসা, কিছু করার নেই, ঠিক আছে? তাহলে এখানে স্ট্রিক্টলি প্রহিবিটেড বলে দিয়েছে এগুলো আনা, তবুও তুমি তোমার সঙ্গে পেন রাখবে, যে পেন রাখবো না বলেছে যখন আমি পেন পেন্সিল কিছু রাখবো না, এরকমটা করো না। No arrangement will be there for safe keeping of these articles as well as handbags, clutches, umbrellas, raincoats etcetera at the venue. তুমি এগুলো নিয়ে গেলে ব্যাগের মধ্যে রাখলে, এবারে ভাবলে ভেনুতে রেখে দেওয়া হবে, এখানে পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছে ভেনুতে কোনো সেন্টার মনে করলে ব্যাগ রাখতে দিতে পারে, কেউ যদি নাও রাখতে দিতে পারে, এটা তোমার কিছুই করার নেই, এটা প্রতিবাদের জায়গাও নয়। অতএব ঠান্ডা মাথায় ব্যাগের মধ্যে মোবাইল ফোনে কিচ্ছু এমন করবে না, তুমি চেষ্টা করবে মোবাইল না নিয়ে যাওয়ার, কিছু টাকা পয়সা সঙ্গে যেটুকু আসতে যেতে সময় লাগবে অবশ্যই সেটা সঙ্গে রাখবে, একটা one M M black pen রাখবে একটা বা দুটো, যদি অ্যালাউ করে। যদি না অ্যালাউ করে কিছু না, অনেক সেন্টারে কিছুই বলে না, তুমি পেন নিয়ে গেলে ব্ল্যাক পেন সেখানে তুমি ইউজ করতেই পারো, কারণ ওরা যে পেনটা দেবে সম্ভবত ইউজ অ্যান্ড থ্রো পেন দেবে, সেটা তোমার খুব যে বিশাল ভালো পেন সেরকম কিছু নয়, কারণ যুদ্ধে তো অস্ত্র পেনই, তোমার বুদ্ধি তুমি এবং পেন, এইটাই তো তোমার অস্ত্র। মানে এসআই হওয়ার পরে বন্দুক পাবে, তার আগে তো বন্দুক পাচ্ছ না, পেনটা তোমার এখানে পেন বন্দুকের থেকে শক্তিশালী। আচ্ছা, any kind of canvassing malpractice adopted will lead to cancellation of candidature. গিয়ে সেখানে এই প্রশ্ন আউট হয়ে গেছে, অনেকেই গিয়ে বলে প্রশ্ন আউট হয়ে গেছে, অমুকজন প্রশ্ন, ঠিক আছে, প্রশ্ন পেয়ে গেছে, তমুকজন এই করে ফেলেছে, এখানে প্রশ্ন বেরিয়ে গেছে, এত দাগ, এইসব কিছু করতে যাবে না ভাই, যাবে ঠান্ডা হয়ে চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। যদি বিড়ি সিগারেট খাওয়ার হয় আগে এক ধারে গিয়ে চুপ করে খেয়ে নেবে। অনেকেই আছে এক্সামের আগে বিড়ি সিগারেট না খেলে খেতে পারো না, ইয়ে করতে পারো না, তারা অন্যকে ডিস্টার্ব করবে না গিয়ে। Follow the instructions properly given on the front and reverse page of the O M R sheet. O M R শিটের শুরুতে এবং শেষে যে অ্যাডভাইসগুলো দেওয়া আছে, উপদেশ আছে, সেগুলো পড়বে, এখানে দেখে নাও মোটামুটি, আমি বলেও দিচ্ছি। Only black ball point pen, এখানে কিন্তু কোনো ব্লু পেন টেন চলবে না, only black ball point pen issued by the W B P R B.
ডব্লিউবিপিআরবি তোমাকে একটা ব্ল্যাক বল পয়েন্ট পেন দেবে, সেটাই তুমি ইউজ করবে। যদি অন্য পেনও নিয়ে যাও, চেষ্টা করবে এটা দিয়ে করার, না হলে কিছু করার নেই। Candidate must not take away or separate the pages of O M R sheet. তোমরা ওএমআর শিট না মুড়ে ফেলো, অনেকেই গিয়ে মুড়ে ফেলো, অ্যাকচুয়ালি এটাতে স্ক্যান হয়, একটা মেশিন আছে পার্টিকুলারলি, কোনো একদিন ছবি দেখাবো। তোমরা গিয়ে একটু কোন মুড়ে ফেললাম, তার উপর কোনুই দিয়ে চাপ দিয়ে দিলাম, একটু টার্ন করে ফেললাম, এরকম করবে না। ওএমআর শিটটাকে নিজের গার্লফ্রেন্ডের মতো করে রাখবে যত্নে, ঠিক আছে? এবার যে গার্লফ্রেন্ডকে যত্নে রাখোনি সে পালিয়ে যাবে, ওটা কিছু নয়। ওএমআর শিটকেও না যত্নে রাখলে সে যাবে, বাস খতম। তখন change of exam venue, sitting arrangement এসব চেঞ্জ হবে না, এটা তো তুমি জানো। আর এখানে আমার কিছুই বলার নেই, আমরা নেক্সট পেজে চলে যাব। তাহলে কি কি নিয়ে যাবে পরীক্ষা কেন্দ্রে? অ্যাডমিট কার্ড, আমি বললাম দুটো কপি নিয়ে যাবে অবশ্যই তোমার সঙ্গে করে। আইডি প্রুফের অরিজিনাল নিয়ে যাবে। কি আইডি প্রুফ? আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা প্যান কার্ড। পাসপোর্ট ইউজুয়ালি খুব কম লোকের কাছে থাকে। ব্ল্যাক বল পয়েন্ট পেন যদিও না বলেছে নিয়ে যাবে। আরেকটা কথা, বলা যদিও কোথাও নেই, আমার এটা পার্সোনাল অ্যাডভাইস, দু কপি ফটো সঙ্গে রেখো। অনেকের ফটো না ওই যেখানে প্রিন্ট করো অ্যাডমিট কার্ডগুলো, দেখা যায় প্রিন্টার যদি খারাপ হয় ফটোটা খুব খারাপ আসে, তখন গিয়ে ফটোর যদি প্রয়োজন হয় দুটো কপি ফটো সঙ্গে রাখলে, অন্তত একটা কপি ফটো সঙ্গে রাখলে এমন কিছু যায় আসে না। এখানে যেটা বলা নেই সেটা হচ্ছে একটা ওয়াটার বটল, শুধু বোতল নিয়ে যাবে না, জল ভরে নিয়ে যাবে, ট্রান্সপারেন্ট ওয়াটার বটল। তারপর number six handkerchief, that is রুমাল রাখবে সঙ্গে, নাহলে দেখবে প্রশ্ন টশ্ন ভিজিয়ে ফেলেছো নাকের জলে চোখের জলে। ওয়াটার বটল নিয়ে যাবে, রুমাল নিয়ে যাবে, খুব ভালো করে শুনে নাও, উল্টো পাল্টা কিন্তু করবে না। তাহলে কি কি হলো? অ্যাডমিট কার্ড নিলে, আইডি প্রুফ নিলে, ব্ল্যাক বল পয়েন্ট পেন একটা নিলে, জিজ্ঞেস করে নেবে, যদি কিছু না জিজ্ঞেস করে নিয়ে ঢুকবে, দু কপি ফটো সঙ্গে রাখবে, ওয়াটার বটল একটা নেবে, জল ভরে অবশ্যই, জল ছাড়া খালি বোতল নিয়ে গিয়ে স্যার বলেছে জল বোতল নিয়ে যেতে, শুধু বোতল নিয়ে গেছি এরকম করো না। আর রুমাল নিয়ে যাবে। এটা হচ্ছে বেসিক থিংস। নেক্সট কি, কমফোর্টেবল জামা কাপড় পরে যাবে, গিয়ে এমন পরে গেলে মাথা খারাপ হয়ে গেল সেরকম করো না। এবার দেখো একটু বলি ওএমআরটা কিভাবে ফিল আপ করবে। এখানে ওএমআর এর একটা ইয়ে দেওয়া আছে, ওএমআর ফিল আপের কিছু নিয়ম, স্পেসিমেন ওএমআর বের করেছিল। তবে ওএমআর ফিল আপের আগে আমি একটা কথা বলি কিভাবে ফিল আপ করবে। তোমার কাছে আছে নব্বই মিনিট সময়, নব্বই মিনিটের মধ্যে একশোটা কোয়েশ্চেনের উত্তর দিতে হবে। তুমি চেষ্টা করবে এই যে কোয়েশ্চেনগুলো করছো প্রথম পঞ্চাশ মিনিট, ফার্স্ট ফিফটি মিনিট, যতগুলো কোয়েশ্চেন তুমি শিওরলি পারবে, সে অঙ্ক হোক জিআই হোক যাই খুশি হোক, যতগুলো ফার্স্ট পঞ্চাশ মিনিটে পেরে যাবে তারপরের ঠিক দশ মিনিট, এটা ফার্স্ট পঞ্চাশ মিনিট কোয়েশ্চেনের উত্তর করলে নেক্সট টেন মিনিট, এই দশ মিনিটের মধ্যে তোমার ওএমআর ফিল হয়ে যাবে। প্রথম পঞ্চাশ মিনিটে যতগুলো পারলে নেক্সট দশ মিনিটে করে নিলে। এর পরের যে তিরিশ মিনিট এখানে খেলা হয়, কি খেলা হয়? এই যে তিরিশ মিনিট, এক ঘন্টার মধ্যে তোমার প্রথমে যতগুলো পারলে করে নিলে, তারপরের যে তিরিশ মিনিট তুমি হাতে সময় পেলে, এটা বারবার রিভাইজ করতে থাকো, বারবার রিভাইজ করবে, যেটা যখন পারবে তখনই মার্ক করবে, যখন পারবে তখন, কারণ সেটা পরে করব বললে আর মনে থাকবে না। এক ঘন্টার মধ্যে পঞ্চাশ মিনিটে প্রথম যতগুলো করেছো ততগুলোর উত্তর করে ফেললে নেক্সট দশ মিনিটে, বাকি যে তিরিশ মিনিট যখন যেটা পারছো সেটা তখন করে ফেলবে। হলে গিয়ে কি করবে না, চিৎকার চেঁচামেচি করবে না, কেউ পরিচিত পড়েছে তার সঙ্গে গিয়ে উল্ল করবে না, সামনের জনের সঙ্গে দাদা তুই একটু দেখিও, দাদা তুমি কোথায় চাকরি করো, তুমি কি আগে পেয়েছিলে নাকি, মাঠে আমি একবার দৌড়েছিলাম, আমার দৌড়তে খুব কষ্ট হয়, অনেক দিন প্রিপারেশানে নেই, এবারে এক্সাম ফাটিয়ে দেবো, এসব কিছু বলার দরকার নেই। চুপ করে গিয়ে কনসেন্ট্রেট করবে, চুপ করে বসবে। তাহলে প্রথম পঞ্চাশ মিনিটে যতগুলো করবে নেক্সট দশ মিনিটে উত্তর করে দেবে, পরের তিরিশ মিনিটে একটা পারলে একটা মার্ক করো, একটা পারলে একটা মার্ক করো, না হলে সে তাহলে আননেসেসারি প্যানিক সিচুয়েশান তৈরি হবে না। দুটো অ্যাডমিট কার্ড রাখার কারণ কি? দুটো কপি কেন প্রিন্ট করে রাখতে বলছি? একটা তোমার ব্যাগের মধ্যে থাকলো, আর একটা হুড়োহুড়ি এটা ওটা করতে তুমি যাবে, আমি যতই না বলি ওই অ্যাডমিট কার্ডটা নিয়ে মেলাতে যাবে, হুড়োহুড়ি করতে যাবে, দেখবে ওই হুড়োহুড়ি করতে গিয়ে দু একজনকে আমি পেয়েছি, দু একজনকে পেয়েছি যারা অ্যাডমিট কার্ড ছিঁড়ে ফেলে বা এদিক ওদিক করতে গিয়ে মুড়ে গেল, এই হয়ে গেল, ওই হলো, হারিয়ে গেল। যাতে ব্যাগের মধ্যে একটা সেফ অ্যাডমিট কার্ড সবসময় থাকে, বিকল্প অপশান, ঠিক আছে। নেক্সট দেখো O M R fill up. O M R fill আপের একটা পার্টিকুলার কথা আমি বলে দিচ্ছি খুব ঠান্ডা মাথায়। এখানে ওএমআরে প্রথমে যেখানে নেম অফ the candidate আছে, এখানে তোমার নাম লিখবে, বাবার নাম লিখবে না কিন্তু। এখানে ধরো তোমার নাম লিখলে যে Arnab, A R N A B, একটু স্পেস দিয়ে চ্যাটার্জি, ঠিক আছে। এটাকে ডবল মার্ক, কাটাকাটি, ক্যান্সিলেশন কোনো কিছু করবে না, আমি বলে দিলাম। এখানে যখন ফুল সিগনেচার করতে বলেছে, এখানে অনেকেই কি করে এ এসি সিগনেচার করে দিলে, এরকম করবে না, এটা এভাবে নয়। তোমার যেটা ফুল সিগনেচার, ধরো এটা তোমার ফুল সিগনেচার অর্ণব চ্যাটার্জি, ঠিক আছে, এই ফুল সিগনেচারটা তুমি করবে, ইনভিজিলেটর তার জায়গায় করবে। দ্বিতীয় কথা রোল নাম্বার, প্রথমে তোমাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে প্রশ্ন দেওয়ার আগে, রোল নাম্বারটা ঠান্ডা মাথায় লিখবে। যেমন ধরো তোমার রোল নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার কি করবে, প্রথম রোতে এক, তাহলে প্রথম রোতে এই একটা তুমি ফিল আপ করবে। কি করছি আমি, কিভাবে করছি, ফিল আপ করার একটা সুন্দর গোল্ডেন রুল বলে দিচ্ছি। এই হচ্ছে সার্কেল, আচ্ছা, আমি এই সার্কেলটা একবার দেখিয়ে দিচ্ছি, এখানে তোমাদের একটু বড় হলে সুবিধা হবে। এই ধরো একটা সার্কেল, এই একটা সার্কেল, এটাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার গোল্ডেন রুলটা কি? রুল হচ্ছে প্রথমে বাইরের দিক ফিল আপ করবে, বাইরের দিক ফিল আপ করে তারপর ভেতরের দিকে আসবে। একটু যদি বাইরের দিকে হয়ে যায় তাতে কিছু ক্ষতি হয় না, এইটা হচ্ছে তাহলে ভালোভাবে তোমার ফিল আপ হবে। বাইরেটা প্রথমে সার্কেল করবে, তারপর ভেতরের দিকে আসবে। কিন্তু এটাকেই যখন এরকমভাবে কি হয়, আমি দেখেছি এই ভেতর থেকে বাইরের দিকে করতে যাও তখন এরকম জড়িয়ে যায় বা বাইরে বেরিয়ে যায় অনেকটা। তাহলে কি করবে? Outside to inside, outside to inside, ভেতর বাইরে থেকে ভেতরের দিকে ফিল আপ করবে, রাইট? এভাবে তুমি ফিল আপ করে ফেললে সবগুলো। ব্ল্যাক পেনে এখানে দুই আছে, দুই ফিল আপ করলে, যেটা যেখানে নাম্বার লেখা আছে সেটা, এখানে ধরো আট আছে, আট ফিল আপ করলে। আর একটা জিনিস কি লিখবে? Question booklet number. এটা আগে তুমি পাবে না, তোমাকে কোয়েশ্চেন দেওয়ার পর প্রথমে অনেকেই কি করে, কোয়েশ্চেন দেওয়ার পর আমার কি কোয়েশ্চেনে কি পড়েছে দেখি, জানা পড়েছে কিনা, দরকার নেই। আগে দেখো কোয়েশ্চেনের ওপর এরকম এক দুই চার ছয় আট নয় তিন এরকম কোয়েশ্চেন বুকলেট নাম্বার লেখা থাকবে, সেটা দেখে দেখে লিখবে এক দুই চার ছয় আট নয় তিন, ঠিক আছে? সাতটা ডিজিটের কোয়েশ্চেন বুকলেট নাম্বার হয় সবসময়। সাতটার একটা কারণ আছে, এখন আর বলছি না, পরে কোনো দিন বলবো। সেটাকে আবার তার সোজা সোজা ফিল আপ করে ফেলবে। ওয়ান এম এম পেন এই কারণেই নিতে বলি যাতে ফিল আপ করতে সুবিধা হয়, কিন্তু এরা যেহেতু পেন দেবে তোমাকে সেটাতেই করতে হবে। ফিল আপ করলে তারপর একইভাবে যেভাবে তুমি উত্তর পেলে সেভাবে ফিল আপ করতে থাকবে। দ্বিতীয় কথা, কোনো প্রশ্নের উত্তর তুমি পেরেছো, তুমি যেটা পেরেছো তুমিই বেস্ট, অন্য কেউ পাশে কি লিখেছে দেখা গেলেও দেখবে না। গার্ডকে বারবার ডিস্টার্ব করার দরকার নেই যে কি হলো জিজ্ঞেস করি, ওইসব কিছুই করার দরকার নেই। আশা করি এইটুকু জিনিস ফলো করলে ওএমআরটাকে টার্ন করবে না, প্যানিক করবে না। আবারও বলছি, সকাল দশটা ম্যাক্সিমাম টাইম, দশটার মধ্যে চলে যাবে। তারপর দু ঘন্টা কি করব, দেড় ঘন্টা কি করব, দু ঘন্টা টাইম থাকে না। সাড়ে দশটায় গেট ক্লোজ হলে তারপর এক ঘন্টা টাইম থাকে। সাড়ে এগারোটা নাগাদ তোমাকে প্রশ্ন, সাড়ে এগারোটা বা এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ তোমাকে প্রশ্ন, ওএমআর এগুলো দেওয়া হতে শুরু হয়ে যাবে। কাজেই হুড়োহুড়ি করার কোনো প্রশ্ন নেই, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় এক্সাম দাও। আমাদের প্রচুর ছেলে মেয়ে এক্সাম দিচ্ছে, অনেক দিন পরে এক্সাম হচ্ছে, কাজেই প্রত্যেকের জন্য আমি ওএমআরটা আবার একবার দেখিয়ে দিচ্ছি। ফিল করার সময় কি বললাম? ফার্স্ট আউটসাইড, ফার্স্ট আউটসাইড, সেখান থেকে ইনসাইড। ফার্স্ট করবে আউটসাইড, সেখান থেকে ইনসাইড। ফার্স্ট করলে কি? ফার্স্ট করলে আউটসাইড, সেখান থেকে ইনসাইড, ঠিক আছে? এভাবে তুমি ফিল করতে থাকবে। কি বললাম? প্রথম পঞ্চাশ মিনিটে যতগুলো পারবে, নেক্সট দশ মিনিট মানে এক ঘন্টার মধ্যে তোমার জানাগুলো সব হয়ে গেল। তারপরে তিরিশ মিনিট একটা পারলে একটাই মার্ক করো।
তাহলে প্রত্যেককে অনেক শুভেচ্ছা, প্রত্যেকের জন্য অনেক শুভেচ্ছা রইল। আর সবাই খুব ভালো এক্সাম দাও, আর নেক্সট বার যেন তোমাদের সবাইকে উর্দিতে দেখতে পাই, আশা করি ভালোই হবে। এটুকুই, আমাদের ক্লাসগুলো করো, ওখান থেকেও প্রচুর কমন পেয়ে যাবে। ভালো থাকো। আর আরেকটা কথা, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, শেষ মুহূর্তে একদম সব পড়ে নেবো এরকম হয় না। আজকে বিশাল পড়াশোনা পড়াশুনো করে ফেলার কোনো কারণ নেই। রিল্যাক্স করো, পারলে দু একটা যদি এরর ক্লাস টাস দেখো সেগুলো চুপচাপ করতে পারো। এটা ভাবার কারণ নেই তুমি কিছু জানো না বা অন্যজন সব জানে, অথবা উল্টোটা তুমি সব জানো অন্যজন কিছু জানে না, এরকমটা হয় না। এক্সামের দেড় ঘন্টা, একটা সেই বাংলায় কবিতা আছে না, দেড় ঘন্টায় কত কিছু হয়ে যায়, কিন্তু একটা জিনিস তারপরে মনে রাখো, সময় মানেই ফুরিয়ে যাওয়ার ভয়, ঠিক আছে? কাজেই ওই সময়টা এই দেড় ঘন্টা ঠিক করে দেবে তোমার জীবনের স্রোত কোন দিকে বইবে, ঠিক আছে? ডাব্লিউবিপিএসআই এর মতো প্রেস্টিজিয়াস একটা এক্সাম একবার যদি দুটো স্টার উর্দিতে লেগে যায়, জীবন সেট। এইটুকু জিনিস মাথায় রেখে ভালো করে এক্সাম দাও। প্রত্যেকের জন্য অনেক শুভেচ্ছা রইল, অনেক ধন্যবাদ। এখানে শেষ করলাম, ধন্যবাদ।